নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব চটপটা ও মুখরোচক স্বাদে মশালা ভেন্ডি ফ্রাই, যেটা গরম ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি। মশালা ভেন্ডি ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণে কচি ভেন্ডি। ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি ভেন্ডির মাথার দিকটা আর লেজার দিকটা অল্প অল্প কেটে ভেন্ডিগুলোকে এভাবে চার টুকরো করে কেটে নেব। ভেন্ডিগুলো যেহেতু ছোট সাইজের, সেজন্য আমি ভেন্ডিগুলোকে এরকম লম্বা লম্বি চার টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে সমস্ত ভেন্ডি কেটে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে টুকরো করা ভেন্ডিগুলোকে তুলে নিচ্ছি। এর মধ্যে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব বেসন। আমি এখানে তিন চামচ পরিমাণে বেসন দিচ্ছি। এবার হাতে সামান্য জলের ছিটে দিয়ে এই সমস্ত মশলার সঙ্গে ভেন্ডিগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন, সমস্ত মশলার সঙ্গে ভেন্ডিটাকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মশলা মাখানো ভেন্ডিগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ লোতে করা চলবে না, হাই ফ্লেমে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে হাইতে রেখে আমি বারবার নাড়াচাড়া করে ভেন্ডিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, ভেন্ডিটাকে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার এই ভেন্ডি ভাজাটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি আরও অল্প পরিমাণে সর্ষের তেল, ফোড়নে দিলাম অল্প গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এর সঙ্গে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হিং। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজ কুচিটাকে প্রথমে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে দেব রসুন কুচি। আমি এখানে চার পাঁচ কোয়া রসুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ রসুন দুটোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচটাকে লোতে রেখে এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর লো আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দেব একটা বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি। তারপর এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। মশলা ভালোভাবে কষানোর পর এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর মিডিয়াম আঁচে এভাবে আরও কিছুক্ষণ ভেজে নেব। এবার সবশেষে এর মধ্যে দেব অল্প একটু চিনি আর দেব হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন মশলা ভেন্ডি ফ্রাই আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মশলা ভেন্ডি ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।